আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু এবং দারুণ লোভনীয় একটা পিঠা রেসিপি শেয়ার করব। খেতে যেরকম সুস্বাদু, তৈরি করা খুবই সহজ আর এত অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। প্রথমে আগে হাফ কাপ সুজি ভেজে নেব। তার জন্য চুলে একটা কড়াই বসিয়ে এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। এখন এই ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজিটা আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তারপরে এক কাপ পানি দেব, দিয়ে সুজিটাকে আমি সেদ্ধ করে নেব। একটু পরেই দেখা যাবে সুজিটা একদম শক্ত হয়ে আসতেছে। একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিয়ে সুজিটাকে নামিয়ে নিতে হবে। মালাই তৈরি করার জন্য আর একটা কড়াই দিলাম চুলায়, দিয়ে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়েছি। ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা একটু হাইয়ে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। যখন ক্যারামেল তৈরি হবে ঠিক এ পর্যায়ে চুলাটা লো করে দিয়ে এখানে এক কাপের মতো দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলেই এই ক্যারামেলটা সুন্দরভাবে গলে যাবে। ক্যারামেল দলা পেকে গেলে ভয় পাওয়ার কিছু নেই। দুধ গরম হয়ে গেলে ওটা এমনিতেই মেল্ট হয়ে যায়। দিয়ে দিলাম একটা এলাচ। এই মালাইটা বেশি ঘন করব না, একটু পাতলায় রাখতে হবে, তা না হলে সুজির মধ্যে ঢুকবে না। সে কারণেই একটু পরে চুলাটা বন্ধ করে দিয়ে আমি মালাইটা নামিয়ে রাখলাম। তো এখন সুজির যে ডোটা তৈরি করেছিলাম, একটা কুসুম গরম আছে, ঠিক এ পর্যায়ে দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি গুঁড়া দুধ আর একটা ডিমের কুসুম আর স্বাদ মতো একটু লবণ। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট বা তার চেয়ে বেশি সময় ধরে এটা অনেক ভালোভাবে মথে নিতে হবে। মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। তো মথা হয়ে গেছে, একটা সুন্দর নরম ডো তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। দুই হাত দিয়ে চেপে চেপে বড়া শেপ দেব। দুই হাতে ঘি মাখিয়ে নিয়েছি। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে দুই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে একটা চাপ দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এগুলো এখন গরম তেলে ভেজে নিতে হবে। হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো বড়া তৈরি হয়েছে। এগুলো যখন তেলে ভাজা হবে এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। কুসুম গরম তেল সে পর্যায়ে দিয়ে দিতে হবে। বেশি গরম হলে কিন্তু একটা ভিতরে একটু শক্ত শক্ত থাকে। একদিকে হয়ে গেলে অপর দিকেও সমানভাবে ভেজে নেওয়ার জন্য উল্টে দিতে হবে। সুজির এই বড়াগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। অনেক সুন্দর একটা কালার চলে আসবে যখন, তখন নামিয়ে ফেলতে হবে। একটু পরে দেখবেন যে সব দিকে একদম একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তুলে নেব গরম তেল থেকে।
গরম অবস্থায় শিরার মধ্যে না দেওয়াই ভালো, একটু হালকা ঠান্ডা করে তারপর সেই মালাই যে তৈরি করেছি সেই মালার মধ্যে দিয়ে দিব। মালাইটা কুসুম গরম থাকা অবস্থায় এটা দিয়ে দিতে হবে। এখন একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দেব। একটু উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি মালাইগুলো কত সুন্দরভাবে শাক করেছে আর ফুলে ডাবল হয়েছে। চামচে তুলে দেখিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে পরিবেশন করার জন্য নিয়ে নিলাম। রসে টইটুম্বর হয়ে গেছে, খেতে একদম রসমালাই। এই জন্য এই পিঠাটার নাম রসমালাই পিঠা। খেতে এতটাই ভালো লাগে, মালাইটার জন্য এটা আর বেশি সুস্বাদু খেতে। এই রসমালাই পিঠাটা খুবই নরম তুলতুলে হয়, খুবই সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। দেখেই বুঝতে পারতেছেন যে কতটা নরম হয়েছে, যে নরম এ কারণেই ভেঙে যাচ্ছে একটুতেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।